টাঙ্গুয়ার হাওর শহীদ সিরাজ লেক বারিক্কা টিলায় আসা পর্যটকদের আগমন বেড়ে গেছে ঈদ মৌসুমকে কেন্দ্র করে। ঈদের ছুটি কাটাতে পর্যটকগণ হাউসবোট সহ বিভিন্ন যানবাহনে টাংগুয়ার হাওর শহীদ সিরাজ লেক বেড়াতে এসেছেন। বিভিন্ন নৌকায় উচ্চ শব্দে সাউন্ড বক্স মাইক বাজিয়ে গান বাজনা নাচানাচি সহ অঙ্গ বিভিন্ন অঙ্গভঙ্গি করছেন, যা হাওরপাড়ের সচেতন নাগরিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। কেননা এই অঙ্গভঙ্গি ও উচ্চ শব্দে গান বাজনায় তাদের বিরক্তির কারণ হচ্ছে। উচ্চ শব্দে সাউন্ড বক্সে গান বাজানোর কারণে বাড়িতে থাকা অসুস্থ নারী পুরুষ, লেখাপড়া করা শিশু শিক্ষার্থী সহ সর্বস্তরের জনসাধারণের মধ্যে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। লেখাপড়া করতে পারছেন না, ঘুমাতে পারছেন না।
শব্দ দূষণের কারণে যারা অসুস্থ আছে, নারী পুরুষ বা বয়স্ক লোকজন, এরা বেশি অধৈর্য হয় আর কি। তো দূষণ যে এটা, যে নৌকাগুলো, এটা সব বাহিরের নৌকা, আমাদের তাহিরপুর এলাকার নৌকা না। যেমন জামালগঞ্জ, মধ্যনগর, কলমাকান্দা, এইসব ধরনের যে নৌকা বাজনাগুলো হয়, এটা খুব বিরক্ত লাগে। আমাদের অঞ্চলের যে ছেলেমেয়েরা পড়া লেখাপড়া ডিস্টার্ব হয়। আরও যারা ঢাকা থেকে কিছু মানুষ আসে, একটু নিরিবিলি থাকবে, ওরাও বিরক্তি বোধ করে।
ভ্রমণ পিপাসু যারা আসে আসলে তারা মূলত আসে হচ্ছে রিফ্রেশমেন্টের জন্য আসলে, যেখানে আসবে প্রকৃতিটা দেখবে, তারপরে আপনার হাওরের যে সৌন্দর্যটা আছে ওটা উপভোগ করার জন্য আসে আর কি। তো দেখা গেছে আপনার সবাই তো আসলে সব দূষণ করে না, তো কিছু কিছু আপনার হয়তো বা এলাকার লোকাল কিংবা আশেপাশে হয়তো ওইটা তো আর বলতে পারবো না, কিন্তু কিছু কিছু পোলাপান আছে যারা আপনার ওইগুলা বিভিন্ন বক্সের মাধ্যমে আপনার বিভিন্ন রকমের উচ্চ স্বরে বিভিন্ন রকমের গানটা নিয়ে টেয়ে করে আর কি। এটা আপনার হয়তো বা টিকটকার যারা আছে আসলে, তো দেখা গেছে ওনারা হয়তো বা ওনারা ওনাদের মজার পারপাসে হয়তো করে, কিন্তু দেখা গেছে আপনার এটা আমাদের মতো যারা ঘুরতে আসে বা যারা আসলে প্রকৃতি প্রেমিক ওনাদের কাছে আসলে এটা খুবই হতাশাজনক এবং খুবই কষ্টদায়ক জিনিসটা। কারণ একটা রিফ্রেশমেন্ট জায়গা আসা যদি আবার এরকম শব্দ দূষণ হয়, ওইখানে আপনার ঘোরাঘুরিটাও ভালো লাগে না। তারপরে দিন শেষে যখন আপনি সারাদিন ঘোরাঘুরি শেষে যখন একটু আপনার ঘুমাতে যাবেন বা আপনার একটু রেস্টের জন্য যাবেন, ওই সময় যাওয়ার পরে যদি দেখেন যে আপনার এরকম উচ্চ স্বরে গান বাজছে, এটা আসলে জিনিসটা খুবই দুঃখজনক আসলে।
এই যে রাতে থাকা অবস্থায় যে জেনারেটর, তারপর ইঞ্জিনের শব্দ দূষণটা ছিল। হ্যাঁ, গান বাজনা মোটামুটি আছে। দূষিত হচ্ছে পরিবেশ। এটা এমন যদি এখন যদি প্রশাসন যদি আর দৃষ্টি না দেয়, তা ভবিষ্যতে এর পরিবেশের গুণগত মান দিনে দিনে কমতে থাকবে। টাঙ্গুয়ার হাওরের দিনে দিনে পর্যটক সংখ্যা কমে যাবে, আমি যা মনে করি। কিন্তু।
হ্যান্ড মাইক দিয়ে সবাইকে বলে, আগে মিটিং ডেকে সবাই বলে দিছি এবং হ্যান্ড মাইক দিয়ে সব বোর্ডে বোর্ডে বলা হইতেছে, হাউস বোর্ডে বলা হইতেছে। তারপরেও বোর্ডে অনেক টুরিস্ট হাওরের মাঝখানে যে যায় জোরে সাউন্ড বক্স বাজায়, যার কারণে শব্দ দূষণ হয়। আমরাও রাতে শুনি। তারপরে এখন আমরা চেষ্টা করতেছি এটা বন্ধের জন্য, অনেকখানি কন্ট্রোলে চলে আসছে।